আমরা মনে করি বছরে একবার একটা মিছিল বের করলাম, সবাই মিলে কান্দির পার গেলাম, নবীর জীবনী, নবীর ঈদে মিলাদুন্নবী পালন করে আমরা সবাই এসে আর নামাজের খবর নাই, আর নামাজের খবর নাই কি যেই দিন মিছিল করছে সেই দিনও তো নাই। মিছিল করে আশেকে রাসূল জীবন ফানি করে লাইতে আছে। আমি নিজে কান্দির পার রামঘাট লাগে রইছি, হেতে মিছিল শেষ করে সেটা ব্রিজ একটা ধরাইছে, মনে হয় যেন ইটের বাট্টাটা লগে লগে যাইতে আছে। আমি যে গেলাম ভাই আসরের নামাজ, আল্লাহ নামাজ, আপনার হুজুরটা বেশি বাইরে গেছেন, আপনার আসর নামাজ তুই এগুলো নবীর জীবন দিয়া লাইতে আছি নামাজ, সে বুঝেই নাই, সে নবীর আশা করে সে বুঝেই নাই, সে বুঝেই নাই। আরো সহজ করে বলি, হ্যাঁ একেবারে সহজ, পানির মতো সহজ। এই আপনার তিন ছেলে, এক লোকের তিন ছেলে, বড় দুইটা ভালো, এবারে সবাই মিলে মসজিদ কমিটির সভাপতি বানাইছে। সুইটার আর নামাজ টামাজ পড়ে না, তো সুইটারে লইয়া অনেক ইমাম সাহেব কয়, ইয়া সভাপতি সাহেব এই যে আটটা চারটে কেড়ে হ্যাঁ আমরা তে তো তা নামাজ নাই, নামাজের সময় মসজিদের সামনে দিয়ে আনে। সভাপতি সব খুব কষ্ট পাইতে আছে এটারে লইয়া, তো আল্লাহর কাছে কান্তাছে, আল্লাহ তিনটা ফলা দিলা, একটার লাগে আমি বেজ্জতি হইতে আছি, তারে কুদের মশা দিয়া ঘুরাই দিলে তো কারবারটা করতে আছে কিয়া। তে রাস্তায় রাস্তায় না একটা মসজিদের ভিক্ষা লাইলে তো আর ইমাম সাহেব এবারে আমার জিগায় না, কুদের লাইন করে দাও না আল্লাহ। এ কান্দাকাটি করে প্রত্যেক দিন ডাহাডাহি করে, তার যেই ঘরতে ঘুমায় এটা আবার টিনের বেড়া, তো এবার আওনের সময় ফজরের টাইমে টিনের বেড়ার ভিতরে একটা টান দিয়া গড়গড়ি গড়গড়ি আওয়াজ করে আরে ফুট নামাজ পড়তে আয়। তো একদিন সেইটা আব্বা আপনি বেশি শুরু করছেন, আপনার লেগে ফজরের টাইমে ঘুমাইতাম পারি না, আপনি আমার বয়সে কি করছেন চাচারে জিজ্ঞেসতাম শুনছি সব, তখন আপনি সভাপতি হইয়া আমার জ্বালাইতে আছেন, আমার বয়সে তো আপনি কিতা করছেন সব খবর পাইছি, চাচাতে জিজ্ঞেসলাম। হ্যাঁ বেটা সরবে আর তারে ডাকও দেয় না, সাইডা দিছে আল্লাহর হাত। আমরা তারা যখন আর পারে না তখন আল্লাহর হাত সারে। পঞ্চাশ টাকা নোটটা যে পড়ে গেছে গা, এবার আধা ঘন্টা লাগাইয়া মোবাইলের লাইট দিয়া বিচারছে, মোবাইলের চার্জ গেছে গা, বাইকটা টর্চ লাইট আনছে, সেই টর্চ লাইটের চার্জ গেছে গা, বেড়া বেড়ি সকলে ইয়া বিচারছে। ফজরের আগে দিয়া যাইতে আছে আর কইতাছে আল্লাহর হস্তে দিয়া গেলাম গা, ফায়না তো দিব তো। কষ্ট হইতে আছে বোধ হয়, নাউজুবিল্লাহ কোথান না। এখন ওই যে কথাটা বলতেছিলাম, নবীজি নবীজি আবু বকর সিদ্দিক লইয়া বাড়িছে, বাড়িয়া যাওয়ানোর কথা মদিনার দিকে, উনি গেছে উল্টা দিকে। কত বড় বিজ্ঞানিক, কত বড় দার্শনিক, কত বড় সমরবিদ, কত বড় জ্ঞানী মানুষ আমার নবী। ওরা জানে নবীকে খুঁজা না পাইলে মদিনার রাস্তায় খুঁজবে, এই জন্য তিনি হাঁটা দিলেন উল্টা দিকে। তিন দিন তিনি সাউর গুহায় থাকলেন। সাউর গুহার কিনারে যাওয়ার পরে পূর্ব আকাশে সূর্য হাসতেছে, ফকফকা আলু হয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সূর্য যদি উঠে যায় তাইলে তো আমরা ধরা পড়ে যাব, এখন কি করা? নবীজি বললেন, নো টেনশন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ আছেন। মোমেন যদি হই সফল কাম হবই হব, ঠিক কিনা বলেন? নবীজি গিয়া দেখে সুন্দর একটা গুহা, নবী ঢুকতে চাইলেন। আবু বকর সিদ্দিক বললেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি ঢুকবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, আবু বকর কেন ঢুকবো না? কয় পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে যদি কামড়ে দেয়, এই জন্য আপনি আগে ঢুকবেন না, আমি ঢুকবো। আল্লাহ নবী কয়, তোমারে কামড়াবে না, আমারে কামড়াবে। কি মায়া নবীর! আল্লাহ কোরআনে কয়, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি মায়া নবীর! নবী ডাক দেখো, আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ কামড়াবে, তুমি ঢুকলে কামড়াবে না। আবু বকর দাঁড়িয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যদি গুহায় ঢুকি, সাপ যদি কামড়ে দেয়, আমি যদি মরে যাই, ইসলামের কোনো ক্ষতি হবে না। নবী গো, আপনার যদি কিচ্ছু হয় তাইলে এই দুনিয়াতে ইসলাম থাকবে না। আমি মরে যাওয়ার কোনো সমস্যা নাই, আপনি নাই তো ইসলাম নাই। এই নবী চলে গেলেন মদিনায়। মক্কায় নবীর একটা পাগলা ভক্ত ছিল, আশেক রাসূল ছিল, তার নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। বড় ফ্যাশনেবল মানুষ ছিলেন, অনেক দামি আতর তিনি ব্যবহার করতেন। এত দামি আতর মক্কায় কেউ ব্যবহার করতেন না। একটা পাঞ্জাবি একবারের বেশি তিনি দুইবার গায়ে দিতেন না। এই আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে সকালবেলা নবীর ঘরের দরজায় গিয়ে ডাকলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘর থেকে একজন কয়, কে ডাকে? নবী তো ঘরে নাই। কয়, নবী গেছে কই? কয়, আমরা বলতে পারবো না কই গেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে ঘরে আসলেন, পটলার ভিতরে কিছু টাকা নিলেন, প্রয়োজনীয় কাপড় নিলেন, তিনি বের হয়ে গেলেন। তিনি মনে করলেন, যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান থাকবে না, থাকলেও আব্দুর রহমান বাঁচবে না। এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পোটলা নিয়ে টাকা নিয়ে বের হয়ে গেলেন, মক্কা থেকে কোনো মুসলমান মদিনায় যেন যেতে না পারে, বাংলাদেশে যেমন বিজিবি আছে, সীমান্ত চৌকি আছে, এমন করে মক্কার কাফেরারা সীমান্ত চৌকি বসালেন, ধরে ফেললেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার তাকে ধরে নিয়ে আসা হলো তৎকালীন সংসদ, নাম হলো দারুন নাদওয়া। ওই সংসদের ভেতরে ঢোকানো হলো। আবু জেহেল ডাক দেয়া কয়, আব্দুর রহমান তুমি তো বড় সুশ্রী মানুষ, সুন্দর মানুষ, ফ্যাশনেবল মানুষ, অনেক ধনী মানুষ, সম্মানিত মানুষ, তুমি ফায় ফাজলামির ভিতরে নাই, কোনো দুর্নীতির ভিতরে তুমি নাই। আব্দুর রহমান কোথায় যাচ্ছিলা? কয় আমি চলে যাব মদিনায়। কয় কেন মদিনায় যাবা? আব্দুর রহমান আর গোপন করেন নাই, ডাক দেয়া কয় যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না। প্রতিদিন সকালে একবার, বিকালে একবার নবীকে না দেখলেও স্থির হয়ে যায়। ভাই আমারে ছেড়ে দাও, আমার খেজুরের বাগানগুলো তোমরা নিয়ে নাও, আমার পানির কূপ নিয়ে নাও, বাড়ি নাও, ঘর নাও, আমার ব্যবসা নাও, আমাকে ছেড়ে দাও। বললে যাবেন ভালো কথা, পাঞ্জাবিটা কোন জায়গার টাকা দিয়ে কেনা? কয়টা তো মক্কার টাকা দিয়ে কেনা। ময় মক্কার পাঞ্জাবি গায়ে দিয়ে তো মদিনায় যাওয়া যাবে না। আব্দুর রহমান টান দিয়া পাঞ্জাবিটা খুলে ফেলে দিলেন। কয় যে আপনার খুঁটের ভিতরে কি দেখা যায়? কয় সামান্য কিছু টাকা আছে। কয় মক্কার টাকা নিয়ে মদিনায় যাওয়া যাবে না। তিনি টাকাগুলো দিয়ে দিলেন। এবার তিনি বুঝলেন তারা হয়তো এবার লুঙ্গির ব্যাপারে কথা বলবে। তিনি বড় লাজুক মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন। তিনি মাথা নিচু করে আস্তে থেকে বের হয়ে বের হয়ে গেলেন। রাত যখন শেষ হয়ে যায়, পাখিগুলো যখন আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। রাত জাগা পাখিগুলো মাঝে মাঝে ডাকে উঠে, দূর প্রান্তে কোথাও বা শিয়াল ডাকে। আব্দুর রহমান ইবনে আউফ তিনি আস্তে করে ঘুম থেকে উঠলেন, ঘুমোতে তো পারেন নাই, তিনি বিছানা ছেড়ে দিলেন, খালি গা, পরনে শুধুমাত্র লুঙ্গি, কোনো টাকা পয়সা নিলেন না। তিনি সীমান্ত চৌকি ফাঁকি দিয়ে তিনি লুকিয়ে লুকিয়ে মদিনার রাস্তায় ধরলেন। দিনের বেলা লুকাই থাকে গুহায়, রাতের বেলা পথ হাঁটে সুর ওই চাঁদ দেখে দেখে। দিন যায় রাত যায়, আব্দুর রহমান মদিনার সীমান্তে চলে গেলেন। মদিনার পাশাপাশি যাওয়ার পরে একটা যখন সকাল হয়ে যাবে, তিনি ফজরের আজান শুনবেন। ফজর হয়ে গেল, এমন সময় আব্দুর রহমান এখনো বুঝে নাই তিনি যে মদিনায় চলে এসেছেন। তিনি লুকালেন একটা খেজুর বাগানে। খেজুর বাগানে লুকানোর পরে শুনতে পাইলেন কে যেন ডেকে ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কে যেন ডেকে ডেকে কয়, কয় হাইয়া আলাস সালাহ, কে যেন ডেকে কয় আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি লাফ দিয়ে উঠে গেলেন, চোখের ভিতরে ঝিলিক দেখা দিল। তিনি দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে দেখে আধো আলো আধো অন্ধকার। তিনি গিয়া অজু করলেন, মসজিদের পেছনে দাঁড়ালেন, কেউ তারে চিনে না, তিনিও কাউরে চিনেন না। অমুসলমান, নবীর একটা অভ্যাস ছিল, নামাজ পড়ে তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে। আবার তিনি ঘুরে বসলেন, তিনি সবাই জিজ্ঞেস করলেন কেমন আছো তোমরা? সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ভালো আছি। হঠাৎ করে আব্দুর রহমান ইবনে আউফের দিকে নজর চলে গেল। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওই কোনায় কে বসে আছে? ওই কোনায় এটা কে বসে আছে? আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন, ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ আমি আপনার আব্দুর রহমান। কয় কোন আব্দুর রহমান? মক্কায় আমার এক আব্দুর রহমান ইবনে আউফ ছিল। কয় ইয়া রাসূলুল্লাহ আমি সে আব্দুর রহমান ইবনে আউফ। কয় তোমারে দেখলে তো চিনাই যায় না, কি সুন্দর লাবণ্যময় চেহারা ছিল তোমার, চোখগুলো ছিল ভাসা ভাসা, গালের রং ছিল দুধে আলতায় মেশানো। আব্দুর রহমানকে চুলগুলো ছিল তোর কেমন হালকা হালকা কোকড়ানো, দাড়িগুলো ছিল কি সুন্দর প্রলম্বিত, এ তোর কেমন নমুনা হয়ে গেছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি ভেসে গেছে। আব্দুর রহমান রে, তোর চুলগুলো উস্কো খুস্কো, দাড়িগুলো এলোমেলো, তোর গায়ের পাজরের হাড্ডিগুলো দেখা যায়, কে তোরে এমন বানাইলো? আব্দুর রহমান ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ আমার ইসলাম এমন বানাই দিছে। আল্লাহ নবী আব্দুর রহমান আমার কাছে আয়। তিনি মিম্বার থেকে নামলেন, হাত দুটি লম্বা করে বাড়াই দিলেন, সাহাবারা মাঝে দিয়া রাস্তা করে দিলেন। আব্দুর রহমান মৃদু পায়ে মাথা নিচু করে সামনে আগায়, টপ টপ করে তার চোখের পানিগুলো পড়ে। আল্লাহর নবী হাত বাড়িয়ে দিলেন, আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন। নবী শক্ত করে ধরলেন, আব্দুর রহমানও নবীকে ধরলেন। আব্দুর রহমান নাক ঘষতেছে নবীর বুক মোবারকে, ঘষে ঘষে নবীর গায়ের জান্নাতি গন্ধ নিতেছে। আব্দুর রহমান কয়, ইয়া রাসূলুল্লাহ, একদিন না দেখলে আমি পাগল হয়ে যেতাম।
আজকে কতদিন হয় নবী গো, আপনার একটা নজর দেখি না, আপনাকে একটা পলক দেখি না। আব্দুর রহমান নবীরে ছাড়ে না, নবী আব্দুর রহমানকে ছাড়ে না। নবীও কান্দে, আব্দুর রহমানও কান্দে। এবার আব্দুর রহমান আস্তে করে নবীকে ছেড়ে দিলেন। আল্লাহর নবী কয়, আব্দুর রহমান তুই তো অনেক শুকিয়ে গেছস। আব্দুর রহমান কয়, বেঁচে তো আছি এখনো, এখনো তো মরে যাই নাই। ওরা আমার পাঞ্জাবিটা খুলে রেখে দিছে, ওরা আমার টাকাগুলো কেড়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম? আমি তো কোনোদিন মক্কার কোনো মানুষকে একটা ধমক দিয়া কথা বলি নাই, কোনোদিন কারো উপরে আঘাত করি নাই। কেউ সাহায্যের জন্য এসেছে, আমি আব্দুর রহমান ইবনে আউফ কাউকে খালি হাতে পিটাই ফিরাই নাই। কত বিধবা মায়ের কন্যার বিয়ে দিয়েছি, আমি কত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষগুলোর জন্য কত কষ্ট করেছি, আর এই মানুষগুলো আজকে আমাকে তাড়িয়ে দিল। আমার অপরাধটা কি নবী? আমি কি কারো জুলুম করেছিলাম, অন্যায় করেছিলাম? আমার অপরাধটা কি ছিল? আল্লাহ নবী আব্দুর রহমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। আব্দুর রহমান রে, তুই মক্কা ছেড়ে মদিনায় চলে আসছস, আমারও তো বাড়ি মক্কায়, আমার জন্ম মক্কায়, আমার শৈশব মক্কায়, আমার কৈশোর মক্কায়, আমার তারুণ্য মক্কায়, আমার যৌবন মক্কায়, আমি বিয়ে করলাম মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলাম মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, মেল দরবার করলাম মক্কায়, ব্যবসা করলাম মক্কায়, লেনদেন করলাম মক্কায়, সব আমার মক্কায়, আমি থাকতে পারলাম না মক্কায়। আমি তো মক্কায় থাকতে পারি নাই। তুই জানতে চাস তোর কি অপরাধ? তোর যে অপরাধ আমারও তো সেই একই অপরাধ। আমরা তো সবাই সম অপরাধী অপরাধী, আমাদের কারো আলাদা কোনো অপরাধ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি অপরাধ করেছি? আল্লাহর নবী ডাক দেখো, আব্দুর রহমান, তোর দুনিয়াবি কোনো অপরাধ নাই, তোর অপরাধ শুধু একটা, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের সবার একটাই অপরাধ, আমরা মহাপরাক্রমশালী এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? এই অপরাধে এই অপরাধে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে চোর গুন্ডা বদমাইশ ডাকাতগুলো যখন থাকার কথা ছিল জেলখানায়, আমরা খেয়াল করে দেখলাম বাংলাদেশের আলেম ওলামা দিয়ে জেলখানা ভরে গেছে, ঠিক কিনা বলো?
যেখানে বদমাইশ চোর ডাকাতেরা জেলখানায় থাকার কথা, সেখানে জেলখানায় স্থান পেল আলেম ওলামারা। মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী বানাইয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা কায়েম করতে চায়, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা খেয়াল করে দেখেছি মৃত্যু তো অনেক ভালো জিনিস। একদিন মৃত্যুর পরে তার আত্মীয় স্বজন মানুষটাকে ভুলে যায়, কিন্তু যেই মানুষটাকে গুম করা হলো তার মা জানে না এই সন্তান কি বেঁচে আছে না মরে আছে। গুম হওয়া এক সন্তানের মা কেঁদে কেঁদে বলেছে, কেউ যদি আমাকে বলতো আমার ছেলে মারা গেছে আমার জন্য কতই না ভালো ছিল, কিন্তু যখনই দরজায় কলিং বেল বাজে আমার মনে হয় এই বুঝি আমার খোকা ফিরে এসেছে, কিন্তু আমি তো জানি না আমার খোকা আছে কি নাই। সকালবেলা ঈদের দিনে নতুন জামা পরে বাচ্চা বসে আছে, মা বলে চাচ্চুর সাথে ঈদগাহে যাও, ছেলে বলে না যাব না বাবা আসলে বাবার আঙ্গুলে ধরে ধরে যাব। ছেলে ঈদগাতে যেতে চায় না, বাবা আসবে তো ছেলে ঈদগাহে যাবে, ছেলে তো জানেই না তার বাবা আছে নাকি নাই। এ কত নিঃস্বীন, কত নির্মম, কত অপরাধ। অমুসলমান, এই বাচ্চাগুলা যখন একদিন বড় হয়ে আঠারো কোটি মানুষের কাছে জবাব চাইবে, সেই দিন মাথা হ্যাট হয়ে যাবে, জবাব দেওয়ার কোনো জবাব আমাদের জানা থাকবে না, ঠিক কিনা? যেই বাচ্চা বাবা আছে না নাই জানে না, একে এতিম হয়ে যাওয়া ভালো। যে বাবা মরে গেছে কিছু করার নাই, কিন্তু সে জানে না আছে না নাই, এটা জানেই না সে। এক একজন মানুষের বিরুদ্ধে একশোটা মামলা, দেড়শো মামলা, দুইশো মামলা, এ কেমন নির্মম নির্যাতন। অথচ এই দেশে বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশে বিরানব্বই জন লোক মুসলমান, নামাজ পড়ে না কেন? এই জন্য মামলা হয় নাই। সুদ খায় কেন? এই জন্য মামলা হয় নাই। ঘুষ খায় কেন? এই জন্য মামলা হয় নাই। মামলা হয়েছে ক্ষমতা পাকাপুক্ত করতে গিয়া বিরোধী দলকে দমন করার জন্য, ঠিক কিনা বলো? নির্মমতা, এ পাষণ্ডতা যা ভুলে যাবার নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জন্য দিন দিলেন ইসলাম, মানুষগুলো যেন অন্ধকার থেকে আলোতে চলে আসে, গোমরাহি থেকে হেদায়েতে চলে আসে। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আজও যখন মানুষ ধুমড়ে মুচড়ে মরে, আজও যখন মানুষগুলোর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, এমন বাংলাদেশ যারা বীর যোদ্ধা মুক্তিযোদ্ধা ছিল, যারা জীবন দিয়েছিল দেশের জন্যে, তারা এই বাংলাদেশের জন্য জীবন দেয় নাই, ঠিক কিনা বলেন? আমরা মনে করেছিলাম এই বাংলাদেশে বুক ভরে আমরা নিঃশ্বাস নেব, এই বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, ওলামায়ে কেরাম প্রাণ ভরে কথা বলবে, আর মুসলমানেরা প্রাণ ভরে আল্লাহকে ডাকবে। এমন সুন্দর ন্যায় বিচার সাম্য মৈত্রীর এক বাংলাদেশ পাঁচই আগস্টের আগে যারা জীবন দিয়ে বাংলাদেশ উপহার দিয়েছে, মনে রাখা লাগবে, যদি এই বাংলাদেশ আবার আগের বাংলাদেশের মতো হয় তাহলে শহীদদের সামনে মুখ দেখানোর জায়গা থাকবে না, ঠিক কিনা বলো? যারা জীবন দিয়েছে এই জগদ্দল পাথরকে বিদায় করার জন্যে, মনে রাখা লাগবে, আর অন্যায় নয়, আর অবিচার নয়, আর টেন্ডারবাজি নয়, সিএনজি স্ট্যান্ডে আর চাঁদাবাজি নয়, বাস স্ট্যান্ডে আর চাঁদাবাজি নয়। এখন থেকে ধনী আর গরিবের পার্থক্য থাকবে না, এখানে কেউ রাজা কেউ প্রজা হবে না, এখানে সবাই আমরা ভাই ভাই, ঠিক কিনা বলো? সবাই আমরা ভাই ভাই হয়ে আমাদের জিন্দেগি কাটাতে চাই, এমন করে আমাদের সুন্দর পৃথিবী এই ধরনের সাজাতে চাই। বন্ধুগণ, এজন্য যার যার জায়গা থেকে সে সে কাজে লাগাবে। আমি নাগাইশের পীর সাহেব, আমি আমার ক্ষেত্রে কাজ করব। আমাদের বেলাল চিশতি ভাই, তিনি একটা মসজিদের খতিব, এই কথাগুলো বুঝিয়ে বুঝিয়ে মসজিদের মুসল্লিদেরকে তিনি ওইভাবে কাজে লাগাবেন। এইভাবে যার যেখানে অবস্থান আছে, সামাজিক অবস্থান যার যেখানে আছে, তারা সেখানে অবস্থান ভূমিকা রেখে আপনি যিনি এই বাজার সর্দারি করেন, মেল করেন, আপনি সেখানে ইনসাফ কায়েম করে দেবেন। আপনি যিনি অফিসে বসে অফিস চালান, আপনি ঘুষ খাওয়া বন্ধ করে দেবেন, আপনি দুর্নীতি করবেন না। আপনি কন্ট্রাক্টারি করেন, আপত্তি নাই, কিন্তু রডের বদলে বাঁশ দিবেন না, ঠিক কিনা বলেন? আপনি কন্ট্রাক্টারি করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু রডের বদলে বাঁশ দেওয়া যাবে না। এই বাংলাদেশকে সুন্দর সুন্দর সোনার বাংলায় আমরা পরিণত করে দিতে চাই। এই লক্ষ্যে বরাবর আলেম ওলামা কাজ করেছে। আপনাদের হয়তো নলেজে নাই, পাঁচই আগস্টের পরে কুমিল্লা শহরের একটা মন্দির আক্রমণ হতে দেয় নাই ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলো? আমরা ডিসি সাহেবের সাথে বৈঠক করেছি, আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি, সদরের টিউনুর সাথে, ওসির সাথে আমরা কথা বলেছি। আমরা তাদেরকে এনশিওর করেছি যে কুমিল্লা শহর আলেমের শহর, মাদ্রাসার শহর, এই শহর নিয়ে আপনাদের টেনশন দরকার নাই। কোনো একটা মন্দিরে একটা ফুলের টোকাও পড়বে না। আমরা মন্দিরগুলো ভিজিট করেছি, আমরা মন্দিরে মন্দিরে পুরোহিতদেরকে আমরা এনশিওর করেছি আপনারা আমাদের ভাই, আপনাদের উপরে কেউ আঘাত করবে না। মোবাইল নাম্বার দিয়ে এসেছি, রাতের তিনটা হোক ফোন দেবেন, মেহনা মোশতাক ফয়েজী আছে আপনাদের সাথে, শুধু আমি না, এমন করে প্রতিটা আলেম ওলামা, মসজিদের খতিব, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, সবাই মিলে যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা কুমিল্লাকে একটা নিরিবিলি শহরে পরিণত করেছি। ইনশাআল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো কুমিল্লাকে সাম্য মৈত্রীর এক দৃষ্টান্ত হিসেবে রাখতে চাই, ঠিক কিনা বলেন? কুমিল্লা পথিকৃৎ হবে, কুমিল্লা এগিয়ে ছিল, এগিয়েই থাকবে। কুমিল্লাকে পিছিয়ে দেওয়ার কারো সুযোগ নাই। কুমিল্লা নামের সাথে কারো না কারো অ্যালার্জি থাকতে পারে, ঠিক কিনা বলো?
কিন্তু মনে রাখবো, আমরা কুমিল্লার মানুষ, আমরা সব ঝড় ঝাপটা সবকিছু পেছনে ফেলেই এগিয়ে যেতে জানি। এগিয়েছিলাম, এগিয়ে আছি, এগিয়েই থাকবো আমরা ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা জানেন যে আমার নামের সাথে আমার বাসা কিন্তু আপনাদের পাশে, আমি কিন্তু আপনাদের প্রতিবেশী। অশোকতলায় আমার বাসা। আমি এদিক দিয়ে অনেক সময় আসা যাওয়া করি, হয়তো তখন আপনারা বুঝেন না এই ডে যে হেইডা, হয়তো তখন বুঝেন না আর কি, মনে করছেন কোনটা জানি কোনটা, হ্যাঁ এই ডে হেইডা আর কি। হ্যাঁ, আপনারা দেখেছেন মোশতাক ফয়েজী পীর সাহেব, আমি কিন্তু পীর হতে চাই নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাঁধে দায়িত্ব দিয়েছেন। আমার দরবারে যারা গিয়েছেন দেখেছেন আঠারো একর জায়গার উপর আমার কমপ্লেক্স। আমাকে দাওয়াতের জন্য এক গ্রুপ পুরো চলে গেছে। কে কে গেছিল? ওই যে অনেকে মিলে আমাকে দাওয়াতের জন্য গেছে, তারা দেখে আসছে। আমার দরবারে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে আমার একটা দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন আমার একটা মসজিদের কাজ আমি ধরেছি। এই মসজিদ কিন্তু যেমন তেমন মসজিদ না, এটা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। পৃথিবীতে কেউ এই পরিকল্পনায় মসজিদ করে নাই। আমার পরিকল্পনা হলো নিচতলায় অসুস্থ মানুষ চিকিৎসা নেবে শরীরের, আর দোতলায় তিনতলায় চিকিৎসা নেবে মনের। সুবহানাল্লাহ বলবেন না? শুধু মসজিদ করার লোক অনেক আছে, কিন্তু হাসপাতাল, ফ্রি হাসপাতাল বাংলাদেশে খুব কম। আমার দুঃখী মানুষেরা চিকিৎসার অভাবে আজকে মারা যাচ্ছে। আমি অজপাড়া গায়ের মানুষ, আমি গ্রামের মানুষ, আপনাদেরও প্রতিবেশী। আমি সেই হাসপাতাল এবং মসজিদ বিনির্মাণে যে প্রাক্কলিত ব্যয় ধরেছি, ওটার ব্যয় হচ্ছে তিরিশ কোটি টাকা। যখন তিরিশ কোটি টাকার এই বাচ্চাদের মসজিদের কাজ ধরা হয়েছে, তখন আমি নিয়ত করেছিলাম, আমি মোশতাক ফয়েজী তেত্রিশ বছর মুশতাক এই বাংলাদেশে মাহফিল করি, প্রতি বছর সারা বছরই আমার মাহফিল থাকে এই বাংলাদেশের বাইরে দেশে। তা আমি নিয়ত করেছি যে তিরিশ কোটি টাকার মসজিদ করব। এই মসজিদ বিনির্মাণে আমি মোশতাক ফয়েজী এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ ধরেছি, পঁচিশ লক্ষ টাকা দিয়া। আজকে পর্যন্ত মসজিদে খরচ হয়েছে চার কোটি উনিশ লক্ষ টাকা। গত কয়েকদিন আগে আমার মাহফিল ছিল ঢাকা গুলশান ঝিলপাড়ে। আমি যখন মসজিদের কথা বলেছি, সবাই মিলে সামান্য সামান্য কিছু কিছু শরিক হয়েছে, গুনে এনে দেখি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হয়ে গেছে। মারহাবা বলবেন না?
সবাই মিলে চেষ্টা করলে দাঁড় করিয়ে ফেলা অতি সহজ। তিরিশ কোটি টাকা কোনো টাকা না, হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। কত ভিক্ষা করা মহিলা, কত রিক্সাওয়ালা শ্রমিক জনতা, কতভাবে কত টাকা এখানে হাজির হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আপনারা আমার প্রতিবেশী, আমার নিজের জেলা কুমিল্লার মানুষ আপনারা এখানে যারা আছেন, আমার এই দৃষ্টিনন্দন মসজিদ বিনির্মাণে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্যে, চিকিৎসা সেবাকে উন্নত করার জন্যে, চিকিৎসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি যে পদক্ষেপ নিয়েছি, আমি বিশ্বাস করি আপনারা আমার সাথে আগেও ছিলেন, এই যাত্রায় আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি সবার কাছে, বাংলাদেশে একমাত্র পীর সাহেব মুশতাক ফয়েজী যে কোনোদিন মুরিদের কাছে হাত পাইতা টাকা নেয় নাই, কোনোদিন একটা টাকা মুরিদ থেকে নেই নাই। পারলে চেষ্টা করেছি মুরিদকে দেওয়ার জন্যে। আমি করোনার সময় মানুষের ঘরে ঘরে সাহায্য পৌঁছে দিয়েছি। এই যে কয়দিন আগে বন্যা গেল, আমি পরিবার থেকে পনেরো দিন বিচ্ছিন্ন ছিলাম। আমি পানিতে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে মানুষের কাছে সাহায্য নিয়ে গেছি। ওরা আমাকে দেখে বলতেছে, হুজুর আপনার মতো মানুষ পানিতে নেমে গেছেন, আমাদেরকে দেখতে আসছেন। আমি বললাম, সারা জীবন তো আপনারা আমার মোবাইলে দেখেন, আমারও দেখা দরকার আপনারা কেমন আছেন। আমি দেখার জন্য পানিতে ভেঙে ভেঙে এলাকার মানুষ আমার সাক্ষী। আমার এই মসজিদটার জন্য আমি সবার কাছে আবদার করলাম, আপনি প্রয়োজনে দুইটা টাকা দেন, আপনি প্রয়োজনে পাঁচটা টাকা দেন, আপনি দশটা টাকা দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে, আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমি মসজিদের ছাদে উঠে উঠে আকাশের দিকে তাকাইয়া কাঁদি, আল্লাহর কাছে দরখাস্ত দেই, মাওলা ও রব্বে কারীম, এই মসজিদে যারা শরীক হবে তুমি তাদেরকে জান্নাতে ঘর বানাই দিও। যেহেতু এখন এশার নামাজ হবে, এশার পর পর ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি মেহমান যারা আছেন, অনেকেই আছেন, ইনশাআল্লাহ আলোচনা করবেন, সবাই মিলে আমরা কথা শুনবো। আমার বিরুদ্ধে এই এক অভিযোগ যে মোশতাক ফয়েজী হুজুর ওয়াজ করে গেলে মাহফিল নাকি ভাঙ্গা যায়। এখন আমারে কি করবে? কই হুজুর রাতের বারোটার সময় আপনি আইবেন, মানে সব ঘুমের তো উঠতে আমার ওয়াজ শুনবো আর আমার আর ঘুম লাগতো না। ভাই মাইরালা, হুম মাইরালা ওনার একটা বুদ্ধি আর কি। আবার এই এলাকার যারা যুবক আছো তোমরা একটু দাঁড়াও, এই যারা পারেন এই এক হাজার দুই হাজার পাঁচ হাজার একশো দুইশো, একজন লোকও খালি যাওয়া যাবে না। দুইটা টাকা হওয়ার আবদার, এটা আমার আবদার, আমার প্রাণের আবদার। আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। মসজিদে দেবেন, আমাকে না, আমাকে দেওয়ার দরকার নাই। যারা এখানে যুবনেতা আছেন তারা এই মাহফিলের যে কি নাম না হাত, আরে আমার ফুল দিল কেনা খুরশেদ কো একটু একটু সবাই ঢুকেন ভেতরে, সবাই মিলে একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, দাঁড়ানো বসা, একজনও খালি যাইয়েন না। আমি মুখতাসার আপনাদেরকে নিয়ে একটু দোয়া করে দেই, তারপরে ইনশাল্লাহ এশার আজান হবে, এখানেও জামাত হবে, মসজিদেও জামাত হবে। মাশাআল্লাহ, আমার ছোট্ট একটা সোনামণি কিছু টাকা আমার হাতে এনে দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আল্লাহ যেন, এক বেলাল ভাই একটু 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 আগাইয়া বল। জি জি, বেলাল ভাইয়ের কাছে দেন। জি মাশাআল্লাহ, ফারুক এদিকে বসেন। জি মাশাআল্লাহ, সবাই মিলে আমরা এখন তো উঠার দরকার নাই, আগে মসজিদে দেন তারপরে উঠেন। আমরা সবাই মিলে একটু দোয়া করি, আল্লাহ যেন কবুল করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আখেরে মোনাজাত পর্যন্ত সবাইকে থাকার তৌফিক দাও। সবাই মিলে তোমার কুদরতি হাতে সফর্দ হলাম, তুমি মাওলা সবার।